সম্মানিত দর্শক শ্রোতা, এই দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়িটি হলো ব্লক দিয়ে হয়েছে। তো ইনশাল্লাহ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, BMS auto block YouTube channel ও ফেসবুক পেজে যারা আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে আমি আসলাম কুমিল্লা ময়নামতি। তো কুমিল্লা ময়নামতির একটি ডুপ্লেক্স বাড়ির সম্পূর্ণ গাঁথনির কাজ ব্লক দিয়ে হয়েছে। তো সামনের লুকসটা আপনারা দেখেছেন কতটা ইউনিক এবং সুন্দর হয়েছে এবং ভিতরে প্লাস্টারের কাজ হয়ে গেছে। তো এখন আমরা কথা বলবো যিনি এই বিল্ডিংয়ের সম্পূর্ণ গাঁথনি এবং সম্পূর্ণ কাজ করছেন, আমি তাদের একটা কন্ট্রাক্টরের সাথে আমি কথা বলবো যে কিভাবে ব্লক দিয়ে কাজ করলে খরচ কমে। তো আসুন বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
এই যে ব্লকের এত বড় একটা কাজ করলেন, তো ব্লকের কাজটাই আপনার কোন কোন দিক দিয়ে সেফ হয় যদি একটু বলতেন আর কি।
ভাই, ব্লকের কাজ নিতে একদিক দিয়ে সুবিধা হয়েছে কি, আপনার মেডিসিন কম লাগে, মাল মেডিসিন কম লাগে, সিমেন্ট বালুটা কম যায়। এরপর মনে করেন ইটের সাই ব্লক খরচটা আমাদের কেনায় খরচায় কম পড়ে।
জি জি
এরপর কাজ করতে সুবিধা, বিল্ডিং দেখা যায় যে ভালো লাগে, বিল্ডিং এর ভিতরে ঠান্ডা থাকবে, হ্যাঁ, গরমের দিনে তো গরম লাগবে না।
জি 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 জি।
বিভিন্ন দিক দিয়ে মোটামুটি সুযোগ সুবিধা ভালোই আছে আর কি।
তো আপনি এই নিয়ে ব্লকের কয়টা কাজ করলেন?
এই নিয়ে আমি এই 3 নম্বরে চলে এটা কাজ, ঢাকায় দুইটা করলাম আর এখানে কুমিল্লা করলাম।
3 নাম্বার কাজ করছেন। তো এই ব্লকের যে আস্তরটা করলেন, এই যে আস্তরটা, হ্যাঁ, উপরে যে প্লাস্টারটা করলেন, এই প্লাস্টারে আপনার ইটের উপর যদি প্লাস্টারটা করতেন তাহলে আপনার কতটুকু লাগতো, আর ব্লকে করার কারণে কতটুকু লাগতেছে?
মনে করেন ইটের গাঁথনিতে ধরেন যদি লাগে 6 বস্তা, এখানে লাগে 3 বস্তা, 3.5 বস্তা সিমেন্ট,
3.5 বস্তা। তাহলে প্রায় অর্ধেক খরচ প্লাস্টারের দিক দিয়ে কমতেছে।
অর্ধেকের সাইজ।
আবার ইট কিনায়ও ধরেন
আবার গাঁথনিতেও মশলা কম যায়।
গাঁথনিতেও মশলা কম যায়। তো গাঁথনিতে যেমন একটা ওয়ালে যদি ইটে কতটুকু যাইতো আর ব্লকে কতটুকু যায়?
এটা আমরা ইটে ধরি 1000 কে 6 বস্তা সিমেন্ট, আর এটা যাই মনে করেন 4 বস্তা, বস্তা সিমেন্ট সেভ হয়।
জি জি জি। ঠিক আছে ভাইজান, তো ব্লকের গাঁথনি করছেন,
আর কাজ করতে সুবিধা আছে, কাজও আগায় ভালো, ইটের সাইডে এটাকে গাঁথনিতে আগায় ভালো, আমাকেও কাজে আগায় যেতে পারে।
গাঁথনিতেও আগায় ভালো। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
জি দর্শক, আপনারা এতক্ষণ কন্ট্রাক্টরের সাথে কথা বললাম, শুনলেন। তো ব্লকের গাঁথনিটা আসলেই খুবই সুন্দর হয় এবং এটা খুবই মজবুত হয়। আপনারা চাইলে ব্লক দিয়ে কাজ করতে পারেন। এই যে যার বাড়িটা উনি করছে, উনি একজন সরকারি আইনজীবী, উনি ওনার বাড়ির সম্পূর্ণ কাজ, ডুপ্লেক্স বাড়ির সম্পূর্ণ কাজ উনি ব্লক দিয়ে করছে। এবং উনি ওনার বাড়ির বাহিরের সাইডটা কিন্তু উনি আপনার প্লাস্টার করবে না, এভাবে এটার উপরে ঘষে তারপরে এটার উপরে রং করে দিবে। এটা কিন্তু দেখতে খুবই চমৎকার, ইউনিক একটা ডিজাইন। আপনি যেটা হাতে কারুকাজ করে ডিজাইন করলেন হলে ডিজাইন করতেন, সেটা কিন্তু আপনার এভাবে হয়ে গেছে। এই যে দেখুন বাইরের সাইডটা, এই বাইরের সাইড কিন্তু উনি আপনার প্লাস্টার করবে না।
তো ইনশাল্লাহ দর্শক, ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ যদি আপনারা হলো ব্লক কিনতে যান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আরও পাবেন আপনারা সলিড ব্রিক্স, বিএমএস সলিড ব্রিক্সটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আমাদের কাছে পাবেন ইন্টারলক, ইন্টারলক পাবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো চান্দিনা, কুমিল্লা।